প্রচণ্ড লোডশেডিং, এই লোডশেডিংয়ের একটি মাত্র সমাধান হতে পারে এই ইনভার্টার। এবং এই ইনভার্টারটি দিয়ে কিন্তু আপনারা সরাসরি সোলারের মাধ্যমে আপনার বাসা বাড়ির যে লাইট, ফ্যান থেকে শুরু করে computer, CC camera, motor, AC থেকে এভরিথিং সব কিছু চালাতে পারবেন এই ইনভার্টারগুলোর মাধ্যমে। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিজেডিসি ব্র্যান্ডের একটি খুবই পপুলার একটি ইনভার্টার এবং এই ইনভার্টারটি হচ্ছে 5.5 কিলো ওয়াটের একটি ইনভার্টার। আপনারা জানেন ডিজেডিসি হচ্ছে খুবই ভালো একটি কোম্পানির ইনভার্টার এবং খুবই নামকরা একটি কোম্পানি এবং এই ইনভার্টারগুলো কিন্তু বিশ্বের উন্নত সব অনেকগুলো দেশেই কিন্তু এই ইনভার্টারগুলো চলে, আপনারা জানেন। এবং এটি হচ্ছে হাইব্রিড এবং MPPT সিস্টেমের একটি ইনভার্টার। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি হাইব্রিড ইনভার্টার এবং এটি হচ্ছে 5.5 কিলো ওয়াটের একটি ইনভার্টার এবং 48 ভোল্ট সিস্টেমের একটি ইনভার্টার, 4 ব্যাটারি সিস্টেমের একটি ইনভার্টার বলা যেতে পারে। এবং এটিতে কিন্তু আপনারা 6000 ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করতে পারেন যারা 5000 ওয়াট ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ইনভার্টার বলা যেতে পারে এটি। এবং এটির ওপেন যে সার্কিট ভোল্টেজ আছে সেটি হচ্ছে আপনার 60 ভোল্ট থেকে 500 ভোল্ট পর্যন্ত আপনারা দিতে পারবেন সোলারের। সো ভিউয়ার, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু সামনে প্রচণ্ড গরম এবং লোডশেডিং হবে, সেক্ষেত্রে আপনার একটি সোলার সেট করা আপনার জন্য খুবই উত্তম হবে। এতে করে কি হবে, আপনার যে বাসার লোডগুলো আছে, যেমন লাইট, ফ্যান, টিভি, এভরিথিং, একটি বাসার যত রকমের লোড থাকুক না কেন সবগুলো লোডই কিন্তু আপনারা সরাসরি সোলারের মাধ্যমে ব্যাটারি ছাড়াও কিন্তু চালাতে পারবেন এই হাইব্রিড ইনভার্টারগুলোর মাধ্যমে। আপনারা যারা রাতে ব্যাকআপ চাচ্ছেন তাদের জন্য মাস্ট বি ব্যাটারি প্রয়োজন। এবং এই ইনভার্টারটি হচ্ছে 4 ব্যাটারি সিস্টেম। আপনার যদি বাজেটের সমস্যা না থাকে তাহলে 200 অ্যাম্পিয়ারের 4টি ব্যাটারিও নিতে পারেন, অথবা চাইলে 100 অ্যাম্পিয়ারের 4টি ব্যাটারিও নিতে পারেন। সেক্ষেত্রে ব্যাকআপটা আপনারা কম পাবেন। যেহেতু আপনাদের লোডশেডিং ইদানিং খুব বেড়ে যাচ্ছে, তো অবশ্যই আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন খুবই সুলভ মূল্যে। মাত্র 52,500 টাকা দিয়ে কিন্তু এই 5 কিলো ওয়াটের ইনভার্টারটি আমাদের কাছ থেকে বর্তমানে পাবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি আমরা। আপনারা জানেন Dipto Electronics হচ্ছে একটি সাপ্লায়ার, দেন হচ্ছে ফুল ইনস্টলেশন থেকে শুরু করে সব কিছু কিন্তু করে থাকি আমরা। আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পানধোয়া বাজার, সাভার, ঢাকা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে অবশ্যই যোগাযোগ করার জন্য অনুরোধ থাকবে। আর আপনাদের যাদের এই ইনভার্টারগুলোর প্রয়োজন, অথবা আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ফুল একটি কম্বো প্যাকেজও আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। শীতের মধ্যে খুবই কম প্রাইজে কিন্তু এখন এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে পাইকারিভাবে যারা নিতে চাচ্ছেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা সরাসরি কিন্তু কলের মাধ্যমে, ফোন কলের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলোর বর্তমান রেট অথবা সোলার প্যানেল থেকে শুরু করে সব কিছু রেটই জানতে পারেন। হ্যাঁ, আর 2025 সালে আপনারা জানেন আমরা সব ধরনের প্যানেলই কিন্তু মাত্র 18 টাকা পার ওয়াটে বিক্রি করতেছি, যে কোনো ব্র্যান্ডেরই। DJDC solar panel, Longi solar panel, J solar panel, সব ধরনের প্যানেলই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মাত্র 18 টাকা পার ওয়াটে পাবেন ইনশাল্লাহ। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসেও চলে আসতে পারেন, অথবা আমাদের কাছ থেকে কিন্তু ফুল ইনস্টলেশন করে নিয়ে যেতে পারেন। তো যাদের প্রয়োজন এই হাইব্রিড ইনভার্টারটি শুধুমাত্র আইপিএস দিয়ে ব্যবহার করবেন, সেক্ষেত্রেও কিন্তু এই আইপিএস এর পরিবর্তে কিন্তু আপনার এই এমপিটি সিস্টেমের এই ইনভার্টারটি আপনার ব্যবহার করতে পারেন। ভবিষ্যতে আপনার যদি সোলার সিস্টেম করতে চান সেক্ষেত্রে খুবই উপকার হবে আশা করি। যারা একটি আইপিএস ক্রয় করার চিন্তা করতেছেন তাদের জন্য একটি বেস্ট সলিউশন হতে পারে এই ডিজেডিসির এই হাইব্রিড ইনভার্টারটি। যেহেতু সামনে লোডশেডিং থাকবে এবং লোডশেডিংও থাকবে, তো সেক্ষেত্রে আপনার সোলার সিস্টেমটি করা থাকলে আপনার বাসা বাড়ির যে লোডগুলো আছে সেই লোডগুলো কিন্তু আপনার সরাসরি সোলারের মধ্যে চালাতে পারবেন। এবং এতে করে আপনার যে বিদ্যুৎ বিল সেটিও সেভ হবে ইনশাল্লাহ, এবং আপনার বাসাতে সবসময় আপনার কারেন্ট থাকবে, যেটি আমার কাছে খুবই ভালো লেগেছে। ইনভার্টারগুলোর মাধ্যমে অনেক ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এই ইনভার্টারগুলো খুবই সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য অবশ্যই। আর যাদের যে কোনো রিকোয়ারমেন্টই কিন্তু আমাদের জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনার যে কোনো তথ্য বা পরামর্শের জন্য সরাসরি ফোন করতে পারেন অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন আমাদেরকে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজ এতটুকু রইল। আসসালামু আলাইকুম।